সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। তো আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে খুব তাড়াতাড়ি লাইভে চলে এলাম। তো আমার বন্ধুদেরকে বলবো প্লিজ তোমরা যদি সবাই অনলাইনে থাকো আমার লাইভে আবার জয়েন করো। আর আজকে তো মানে কি বলবো, আজকে তো পুরো সারা রাত সব জাগবে। আজ একত্রিশে ডিসেম্বর, ঠিক আছে, রাত বারোটা বেজেছে না, বাস জানুয়ারি মাসে প্রথম দিন হয়ে যাবে। হ্যাপি নিউ ইয়ার সবাই, সবাইকে বলবো হ্যাপি নিউ ইয়ার। এখন আপাতত হ্যাপি নিউ ইয়ার সে দিনটা আসেনি, আসবে, টাইমটা হয়নি, বলবো রাত বারোটার পর। তো আমাকে কেমন লাগছে আজ কমেন্ট করো, নিয়ে জানাও, ঠিক আছে? তেরে বিনা হ্যায় না সজন। তো এখন আমার বন্ধুরা এলো না, আমার লাইফ এখনো জয়েন কেউ হলো না এখনো একজনও। জানি না আমার বন্ধুরা সবাই ব্যস্ত আছে নাকি।
তো প্লিজ দয়া করে আমার বন্ধুদেরকে বলছি, তোমরা যদি অনলাইনে থাকো আমার লাইফে জয়েন করো। কি ব্যাপার, এখন আমার বন্ধুরা একজনও জয়েন হলো না কেন? যাক, জানি না, একজন লাইভে আসছে। তো প্লিজ আমি বলবো, আমার লাইভ কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। তো চলো টাটা, আবার একটু পরে আমি লাইভে আসবো।